Welcome back to my channel. তোমরা ভাবছো যে আমি আজকে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি, কারণ আমরা যাচ্ছি আর রানীগঞ্জে খাটুশ্যাম মন্দির, একটা নতুন মন্দির হয়েছে, ওখানে যাচ্ছি। তবে তখন বল কথা বলেছিলাম তোমাদের সঙ্গে, তো যা আওয়াজ আসছিলো ওই জন্য দিতে পারলাম না, যেন ভয়েস দিয়ে দিয়েছি। এই যে আমরা সকলে রেডি হয়ে গেছি, মা, প্রণতি, আর এদিকে দুজনকে, দুই বোনকে তো দেখলেই, আর আমাকেও দেখেছো, তাহলে বলবে যে কেমন লাগলো। এবার দেখো একটা সারপ্রাইজ, এই যে দিদা। তোমরা নিশ্চয়ই ভাবছো দিদা কোথার থেকে এলো, সেদিন তো চলে গেছিলো। মামিমা, মামা, মামিমা দুজনে এসে দিদাকে একদম আসানসোল গেছিলো, আসানসোল থেকে নিয়ে এসেছে। আবার আমাদের সঙ্গেই আমরা খাটুশ্যাম মন্দির যাচ্ছি, ওই দিক হয়ে দিদারা গোগড়া চলে যাচ্ছে, মানে বাড়ি চলে যাচ্ছে দিদা। এবার ওই যে মামা দুটো ব্যাগ নিয়ে আগে আগে যাচ্ছে, আর এবার আমরা বেরোবো। এই যে দিদা আসছে, মামা, এটা হচ্ছে আমার বড় মামা, বড় মামা একদম গাড়ি নিয়েই এসেছে গোগড়া বলতে শুশুনিয়ার ওইদিকে। এই যে এটা আমার মামিমা, বড় মামিমা, ওই গাড়িতে করে আমরা চলে যাচ্ছি। আমরা রানীগঞ্জ খাটুশ্যাম মন্দিরে নেমে যাবো, মামারও নামবে, বসে দেখবে, তারপর মামার ওই দিক হয়ে চলে যাবে, আর আমরা ওই দিক হয়ে বাড়ি চলে আসবো। এই যে ব্যাগ ট্যাগ সব চাপানো হচ্ছে। এই আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে, তোমরাও দেখতে থাকো মন্দির। এটা হচ্ছে আমাদের রানীগঞ্জের প্রতীক্ষালয়, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে আমরা চলে এসেছি খাটুশ্যাম মন্দিরে। এত গাড়ি দাঁড়িয়ে আছে যে যাওয়ার রাস্তা পাচ্ছিলাম না। এই যে চলে এসেছি, এটা হচ্ছে মেন গেট। তাহলে তোমরা এবার দেখতে থাকো খাটুশ্যাম মন্দিরটা, আর কেমন লাগলো নিশ্চয়ই বলবে কমেন্ট করে।
ভেতরে একটুই করতে পেরেছি, কারণ ভেতরে রেকর্ডিং করা বারণ ছিল, তাও করেছি। প্রথমে আমি বুঝতে পারিনি, জানতাম না যে বারণ আছে। তারপর সিকিউরিটি গার্ড ওইখানে বলাতে আমি বন্ধ করে দিয়েছি।
খাটু শ্যামজির দর্শন করাতে তোমাদেরকে পারলাম না, তো তোমরা অবশ্যই এখানে এসে দর্শন করে নেবে, খুব ভালো লাগবে তোমাদের, মন পুরো একদম শান্তি হয়ে যাবে। আমাদের তো আসতেই মন যাচ্ছিলো, মনে হচ্ছিলো ওইখানেই বসে থাকি। আর এই যে রাত হয়ে গেছে, একটু সন্ধ্যে সন্ধ্যে হয়েছে, এবার সব লাইটগুলো জ্বলছে, এবার দেখো আরও ভালো লাগছে। আর এই যে মামিমারা এবার চলে যাচ্ছে, এই যে যে আমরাও এবার চলে যাচ্ছি। আর এটা বাইরে মাটির ইয়ে কলসি টলসি এসব বসেছিল, তো ওইগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখান থেকে আমি একটা মাটির বোতল কিনেছি এক লিটারের, নতুন রকম লাগলো, ভালো লাগলো, জল রাখতে সুবিধা হবে, গরমে ঠান্ডা থাকবে। এই যে এই দেখো, দেখছো ঢাকনা লাগানো, এইগুলো একটা নিয়েছি, তোমাদেরকে বাড়ি যেয়ে দেখিয়ে দেবো। এই যে এই দেখো এটা কিনেছি, এখন সাদা সাদা পাউডার লেগেছিলো, কারণ প্লাস্টিকের মধ্যে ছিল, দেখলাম সাদা সাদা পাউডার লেগে আছে। এই দেখো খুব ভালো গ্রীষ্মকালে জল খাওয়া, ফ্রিজের জলের থেকে মাটির মাটির জায়গায় জল খাওয়া খুবই ভালো। আমরা খাটু শ্যাম মন্দির থেকে চলে এসেছি, আর ড্রেসও চেঞ্জ হয়ে গেছে, এখন শুয়ে আমি রেস্ট নিচ্ছি। আর আর এখন আর সেরকম কিছু কাজ নেই, এবারে ডিনারের সময় তোমাদের সঙ্গে দেখা হবে। ঠিক আছে, তাহলে এখন মা বাসন গুটোচ্ছে, বাবা মা শুতে যাচ্ছে বোতল নিয়ে। আর এই যে মেয়ের এখনো খাওয়া হয়নি, সবার আগে খেতে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত খাচ্ছে। এই যে ভাত, আজকে ভাত খাচ্ছে সবাই, ভাত বড়া, ধনে পাতাগুলোকে তুলে দিচ্ছে।
প্রিন্সেস, করো, খুব ভালো লাগবে।
আর এই যে মাংস, তোমাদের কাছে ডিনারটা দেখানো হয়নি, লাঞ্চও দেখানো হয়নি।
তুমি এটা কি করলে? এটা সমস্যা হয়েছিল। এখন আমরা তোমার স্বামী কোথায় পাবো?
তো আজকে মাংস হয়েছিল, তোমরা দেখতে পেয়েছিলে, মামিমা মামা এসেছিলো, ওই জন্যই।
সব হয়ে গেছে। টয়লেট আবার কাজ করছে। এখন তুমি যেতে পারো।
ঠিক আছে, তাহলে দেখা হবে কালকে নেক্সট ব্লগে। তাহলে এখনকার মতন টাটা। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। তাহলে এখনকার মতন টাটা।